Prem Bandhan.
তুমি এখানে শুয়ে পড়ো, আমি ওখানে শুয়ে পড়ব।
তোমাদের সবাইকে বলতে ভুলে গেছি আমি, রাজেশ আজ বাড়ি ফিরে আসছে।
মিস্টার শাস্ত্রী, উনি কিন্তু আজকেই আসছেন, সো প্লিজ মেক শিওর উনি যেন এই রিসর্ট ছেড়ে কোথাও না যান।
আপনি কোনো চিন্তা করবেন না উকিলবাবু, আমরা ওর খেয়াল রাখব।
মিস্টার হর্ষ, আপনি প্লিজ একটু বাইরে আসবেন, আপনার সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা আছে।
শিওর।
রাজেশ তো ফেরত চলে এলো, এবার কি করবে জানো কি?
হে ভগবান, রাজেশ দাদা এত তাড়াতাড়ি ছাড়া পেল কি করে? এবার কি হবে?
কি হলো? তোমার ভাসুর এখানে ফিরে আসাতে তুমি কি খুশি হওনি?
খুব খুশি হয়েছি দাদা, আপনি জেল থেকে ছাড়া পেলেন বলে।
আজ আমি খুব খুশি বাবা, আমরা সবাই একসাথে। এখন প্রয়োজন যে আমরা সবাই একসঙ্গে থাকব। এই বাড়িতে আগে যা কিছু হয়েছে এখন আর নয় বাবা, এখন এসব বন্ধ করতে হবে, একসাথে সবকিছু ভুলে গিয়ে এগিয়ে যেতে হবে।
তুমি একদম ঠিক বলেছ মা, যা হবার তা হয়ে গেছে, সামনে সবকিছু ভালোই হবে।
রাজেশ, তুমি যদি কিছু না করে থাকো তাহলে ভয় পাবার কোনো কারণ নেই। যে তোমাকে ফাঁসানোর চেষ্টা করেছে তাকে আমরা খুঁজে বার করব।
বাবা, আমি দিব্যি খেয়ে বলছি, আমি কিছুই করিনি, আমাকে তো ইচ্ছে করে ফাঁসানো হয়েছে।
যদি এটাই হয় তো যে এটা করেছে তাকে খুব তাড়াতাড়ি খুঁজে বার করতে হবে।
সেটা জানতে পারা গেছে ড্যাড। আমরা এতদিন ধরে ভাবছিলাম যে আমাদের বাড়িতে এত সমস্যা হচ্ছে, কেন হচ্ছে? বিশেষ করে আমার জীবনে আমি ছোট ছোট ব্যাপারেই রেগে যাচ্ছিলাম, বিশেষ করে জানকীর উপরে। সব রাগ আমার জানকীর উপর গিয়ে পড়ত। সব সময় আমার খারাপ লাগতো যে কেন আমি জানকীর উপর রাগ দেখাচ্ছি। আমার খারাপ লাগতো, ও কিডনি দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছিল আর আমি ওর উপর রাগ দেখাচ্ছি ওকে thank you বলার বদলে। এবার আমি বুঝতে পেরেছি এই সমস্যার পিছনে কে আছে।
বাবা, কে সে? কে করেছে এটা?
লয়ার এই পেপারটা পেয়েছে আর এতে লেখা আছে যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে সব প্রপার্টি একজনের নামে হয়ে যাবে। তুমি জানো সে কে?
এখন পর্যন্ত প্রপার্টি তোমার নামে করাই হয়নি, তার আগে কে এইরকম এগ্রিমেন্ট বানাতে পারে?
কে সে হর্ষদা, আর এসব কি?
কার কাজ এটা? রাজেশ, তুমি করেছো এটা?
বাবা, প্রত্যেকটা ব্যাপারে তুমি আমাকে কেন দায়ী করো? আমি কিছুই করিনি।
এক্স্যাক্টলি ড্যাড, আমাদের বাড়িতে যখনই কোনো সমস্যা হয় তখন নাম শুধুমাত্র রাজেশ দাদারই ওঠে। But the fact of the matter is, যেই কাজটা করেছে সে রাজেশ দাদাকে ভালো করে জানে, তাই না জানো কি?
হর্ষ, কি বলছো এসব?
আর ওই প্রপার্টি রাজেশ দাদা নয়, আমার স্ত্রী পাবে। সেই জন্য আমার সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিলে জানো কি Harsh Shastri.
না, এসব ভুল।
Am I রাইট?
না।
এটাই সত্যি যা তুমি লুকিয়ে যাচ্ছিলে না?
হর্ষ, কি বলছিস এসব? জানো কি?
হ্যাঁ, এই ঠাকুমা, তুমি জানো না, আমরা আমরা কেউই জানি না ও অনেক বড় খেলোয়াড়।
না হর্ষ, আমি এরকম করিনি।
Shut up! কি এসব? নিজের মুখ খুলবে না, একটা শব্দ উচ্চারণ করবে না জানো কি? তোমার থেকে এটা এক্সপেক্ট করিনি। কেন আমাকে ঠকিয়ে বিয়ে করেছিলে সবকিছু পরিষ্কার হয়ে গেছে।
সব লেখা আছে এই পেপারসে। আমি তো নিজেই জানি না ও আমাকে দিয়ে সাইন কখন করিয়েছে। এই পেপারে পরিষ্কার লেখা আছে আমার মৃত্যুর পর সমস্ত প্রপার্টি জানকি পাবে। তোমার মুখ থেকে আমার নাম উচ্চারণ করবে না।
আর শোনো,
হর্ষ হর্ষ করে তুমি আমাদের সবাইকে ঠকিয়েছ।
প্লিজ বিশ্বাস করো তুমি আমাকে।
কিভাবে করব তোমাকে বিশ্বাস? হ্যাঁ, তুমি তো আমাদের সবাইকে ঠকিয়েছ।
যখন আমি পেপারগুলো বানাইনি তখন আমি কি করে সাইন নেব?
এটা আমার সাইন, কোত্থেকে এলো এই সাইন?
এক সেকেন্ড হর্ষ, আমার মনে পড়েছে। তোমাদের মনে আছে আমার আর বন্দনার অ্যানিভার্সারির দিন ঠিক কি হয়েছিল? অ্যানিভার্সারির দিন কেউ ড্রিঙ্কসের মধ্যে নেশার জিনিস মিশিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
ওই কাজটা এই জানকীর ছিল, আর সেই নেশার সুযোগ নিয়ে হর্ষকে দিয়ে সাইনটা করিয়েছে।
ঠিক বলছো রাজেশ, ঠিক বলছো তুমি।
না মা, আমি এরকম কখনো করতেই পারি না। দাদা যা বলছে সব মিথ্যে বলছে, আমি এরকম কিচ্ছু করিনি। আর দেখো প্লিজ, দেখো আমি এসব কিচ্ছু জানি না, আমি জানি না এসব কিছু কি করে হচ্ছে, কিন্তু আমি তো এসব কিচ্ছু করিনি হর্ষ।
এত বড় ষড়যন্ত্র, তুমি এতটা নিচে কিভাবে নামতে পারো জানো কি? কেউ কোনোদিন ভাবতেও পারবে না তোমার এই সৌন্দর্যের পিছনে একটা শয়তান লুকিয়ে রয়েছে।
জানকি, জানকি তুই এটা করেছিস?
না ঠাম্মি, আপনার মনে হয় আমি এরকম কিছু করতে পারি? আপনি আমাকে বিশ্বাস করেন না?
কিন্তু এই কাগজটা তো মিথ্যে বলছে না।
ঠাম্মি, আমি এসব কিছু করিনি, সত্যি বলছি আমি।
রাম, আমি বলছিলাম তোমাকে যে এই মেয়েটাকে বিশ্বাস করা ঠিক হচ্ছে না, দেখলে তুমি?
ঠিকই বলেছ সবিতা, আমি আগে থেকেই এটা জানতাম এই মেয়েটা সব কিছু করতে পারে, কিন্তু এত সাহস, এ তো আমরা দুধ দিয়ে কাল সাপ পুষেছি।
বাবা, বাবা আমি সত্যি এসব করিনি। আমি
জানো কি তুমি আমার চিন্তার থেকে খানিকটা এগিয়ে আছো। আমার বাড়িতেই থেকে এত বড় একটা চালাকি করলে, তাও আমার ছেলের বিরুদ্ধে। ধন্যবাদ জানাতে হয় তোমার সাহসকে।
জানো কি, এই বাড়িতে না সবচেয়ে বেশি বিশ্বাস আমি করেছিলাম তোমাকে, কিন্তু তোমার এই কাজে আমার মাথা নিচু হয়ে গেল। আমি কি ভেবেছিলাম তোমাকে, আর আসলে তুমি কি জানো কি, তুমি এরকম কি করে করলে, তাও আবার তার সঙ্গে যে তোমায় সাহায্য করেছে, তোমার পাশে থেকেছে।
তুমি তো জানো না কত কষ্টে হর্ষ ঠিক হয়েছে। জানো কি, তোমার যদি এসবই দরকার ছিল তা আমাকে বলতে, সব কিছু তোমাকে দিয়ে দিতাম আমরা, এমনি দিতাম। এই নাটক করার কোনো দরকারই ছিল না।
আপনার এইসব নাটকে আমার কিচ্ছু যায় আসে না মা। আপনিও জানেন যে এই প্রপার্টি আমার নয়, আপনার চাই।
মেয়ে বলেছিলাম ওকে, বলেছিলাম না? কোনো সম্পর্কের মান দিলে না তুমি, জানো কি, কোনো সম্পর্কের।
আমি এরকম কিচ্ছু করিনি।
আরে আর কত ক্ষতি করতে পারতে তুমি? ভালো হয়েছে উকিল এই কাগজটা পেয়ে গেছে, নাহলে তো।
মা, আমি এইসব কিছু করিনি। এই বাড়িতে কেউ আছে যে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
কি বললে তুমি? আরে ফাঁসানো তো আমাকে হয়েছিল, তাও তুমি করেছো, আর তোমার চালাকি তো সবার সামনে এসে গেছে।
এই পরিবার পর আর আপনের মধ্যে কখনো কোনো পার্থক্য করেনি। যেটা ভুল তাকে ভুল বলা হয়েছে, সে আমার দাদা হোক বা আজ এই তুমি।
এইভাবে হঠাৎ করে সবকিছু উল্টো হয়ে যাচ্ছে কি করে?
বৌদি, এরা তোমার ওপর যে দোষারোপ করছে তার উত্তর দাও তুমি ওদের। বলো কেন করেছো তুমি এসব? তুমি তুমি বলো না প্লিজ ওদেরকে, প্লিজ।
ছাড়ো না শেখর, বাদ দাও। যখন এই বাড়ির আমাকে কেউ বিশ্বাসই করে না তখন আমি কথা বলে কি করব? যে যা দোষারোপ করতে চাই করতে দাও। আমার কাছে তো কোনো প্রমাণ নেই, তাই না? নিজেকে সঠিক প্রমাণ করার যে আমি কিছু করিনি।
তুমি কি বলতে চাইছো জানো কি, আমরা সব তোমাকে অকারণে দোষ দিচ্ছি? তুমি এত কিছু করেছো হর্ষের সঙ্গে, আমাদের সঙ্গে, তারপরে এই কথা। দেখছো তুমি রাম, দেখছো? ও না, ও আমাদের হর্ষের জীবন তছনছ করে দিয়েছে রাম। ও আমাদের ছেলেকে মারতে চাইছিল। জানো কি, আমি না তোমার কাছে আমার ছেলের জীবন ভিক্ষা
আরে মা, মা, মা কি করছো? মা,
মা, মা, মা, ওঠো।
চাইছি।
মা, কি করছো
ওঠো মা।
তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও।
তুমি? মা, মা, এসব করার কোনো প্রয়োজন নেই মা, প্লিজ।
সবিতা, কি করছিস তুই?
মা, মা, আমি জানি যে আপনারও ততটাই দুঃখ হচ্ছে যতটা আমার হচ্ছে, কেননা আপনিও প্রতিবার জানকীকে ক্ষমা করে দিয়েছেন।
হ্যাঁ সবিতা, তুই একদম ঠিক বলেছিস। আমি কখনো এত দুঃখ পাইনি আজ জীবনে যা পেলাম।
ঠাম্মি,
থাম জানকি, আজ তুই যা করলি এরপরে আমি জীবনে আর কাউকে বিশ্বাস করতে পারবো না।
মা শান্ত হন মা।
তোমাকে এই বাড়ি থেকে আমি যেতে এই কারণে বলছি না, কারণ ঠকিয়ে হলেও তুমি আমাকে বিয়ে করেছ। তোমার মতো এতটা নিচ নয় আমি যে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। কিন্তু তোমায় আমি আর চোখের সামনে এক মুহূর্ত দেখতে চাই না, তাই আমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। Now enjoy the property.
Harsh, Harsh বাবা, যদি আমার ছেলে তোমার জন্য এই বাড়ি ছেড়ে চলে যায় জানো কি, তাহলে আমি তোমাকে ছাড়বো না।
বাহ, কি অপূর্ব খেললেন মা! আমার চালে আমাকেই হারিয়ে দিলেন, হর্ষের সামনে আমাকে লোভী স্বার্থপর প্রমাণ করে দিলেন।
আজ থেকে আর কাউকে আমি কিছু বলতে বাধ্য নই, কিচ্ছু করবো না আর। আজ থেকে সমস্ত প্রপার্টি, সব টাকা তোমার। আমি যাচ্ছি, সবকিছু ছেড়ে সারা জীবনের মতো চলে যাব, আর ফিরবো না আমি এখানে।
কোথাও যাবে না তুমি। এবাড়ি থেকে যদি কারোর যেতে হয় সেটা হবে জানকি, তুমি নয় হর্ষ।
না ড্যাড, না ড্যাড, আমার আর ভালো লাগছে না। I wish.
জানকীকে আমি গলা ধাক্কা দিয়ে বার করে দেব।
ড্যাড, আমি তো এটা চাই না। না, যতই লোক ঠকানো হোক, ও তো আমাকে বিয়ে করেছে, she is my wife. আমি কিভাবে ওকে বাড়ি থেকে চলে যেতে বলতে পারি? আমার মানসিকতা এরকম নয়, আমি এটা পারবো না। তাছাড়া আমি ওকে আর সামনেও দেখতে চাই না।
এত বড় একটা ফ্রড হয়েছে তোমার সঙ্গে, তাও তুমি তাকে নিয়ে এতটা চিন্তা করছো, চলে যেতে চাইছো? যাও, কিন্তু আমিও তোমার সঙ্গে যাব। হ্যাঁ,
কিন্তু আমি একাই যাব।
না না না,
ড্যাড, তুমি কিভাবে যাবে আমার সঙ্গে?
আরে আমি তোমাকে একা যেতে দেব না। বাইরে অনেক শত্রু রয়েছে তোমার প্রাণ নেবার জন্য। এখানে আমি সবকিছু ম্যানেজ করছি, কিন্তু আমার ছেলেকেই যদি আমি রক্ষা করতে না পারি তাহলে? তুমি একা যাবে না, আমিও যাব তোমার সঙ্গে।
বিশ্বাস করো, your son is strong, কিচ্ছু হবে না, I am fine.
না হর্ষ, না, যদি আমি তোমার সঙ্গে না যাই তাহলে তুমিও যাবে না।
আরে
না হলে না হলে না হলে আমি আমি আমার নিজের প্রাণ দিয়ে দেব।
ড্যাড!
এটা বলো না ড্যাড, এটা বলো না প্লিজ, এটা বলো না ড্যাড, এটা বলো না ড্যাড। তুমি জানো না, আমরা আমরা কেউই জানি না ও অনেক বড় খেলোয়াড়।
না হর্ষ, আমি এরকম কিচ্ছু করিনি।
Shut up! কেউ কখনো ভাবতেই পারবে না তোমার এই সৌন্দর্যের পিছনে একটা শয়তান লুকিয়ে আছে। তোমার মতো নীচ মানসিকতার নয় যে তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলবো, কিন্তু আমি আর তোমার মুখ আমার চোখের সামনে দেখতে চাই না।
কি করছিলে বৌদি তুমি? সামলাও নিজেকে, কি করছিলে এটা কি?
কি করব? মরে যাওয়া ছাড়া আর কি পথ আছে বলো তো? এটা ছাড়া তো আমার কাছে আর কোনো পথ খোলা নেই শেখর।
বৌদি, বৌদি এসব কি করছো তুমি?
আর বাঁচতে চাই না, ছাড়ো আমাকে। না না, কি করে সামলাবো নিজেকে?
শান্ত হও প্লিজ, প্লিজ শান্ত হও বৌদি, প্লিজ।
পাগল হয়ে যাবো আমি এই বাড়িতে। আমি কি করে বোঝাবো হর্ষকে যে আমি ওর শত্রু নই? আমি হর্ষের জন্য কত কিছু করেছি, আমি ওকে বাঁচিয়েছি, আমি ওর সবসময় খেয়াল রেখেছি, ওকে সব বিপদের হাত থেকে বাঁচিয়েছি। ও আমাকেই ভুলে গেল শেখর।
বৌদি তুমি আমাকে একটা কথা বলো, কি এসব পেপারের সত্যিটা কি আসলে? বৌদি প্লিজ, দেখো দেখো তুমি আমার দিকে তাকাও। বৌদি আমায় বলো সত্যিটা কি? হতে পারে আমি তোমাকে সাহায্য করব, প্লিজ আমাকে তোমার সাহায্য করতে দাও বৌদি, প্লিজ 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 বৌদি।
না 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 না, আমার কথাটা শোনো শেখর, আমি এখন তোমাকে কিচ্ছু বলতে পারবো না। I am sorry, I am very sorry. একদিন সবকিছু বলবো। এখন এখন তোমার কোনো প্রশ্নের উত্তর আমার কাছে নেই। ব্যাস ব্যাস, আমি আমার হর্ষের থেকে দূরে যেতে চাই না শেখর।
তুমি দূরে যাবে না হাসদার থেকে,
আমি চাই না ও আমাকে ঘৃণা করুক, আমি চাই না ও আমাকে ওর শত্রু মনে করুক।
কিচ্ছু হবে না বৌদি। জানকি বৌদিকে নিয়ে কষ্ট পাচ্ছ তো?
শেখর, জানকি আবার এরম কিছু করবে আমি ভাবতেই পারি না।
ঠাকুমা, তোমার সত্যি মনে হয় জানকি বৌদি এরকম কিছু করতে পারে?
মানে?
মানে এটাই ঠাকুমা, জানকি বৌদিকে জোর করে এই বাড়িতে বিয়ে দিয়ে নিয়ে এসেছিলাম আমরা। হাসদার মানসিক অবস্থা তখন ঠিক ছিল না, আর তারপর কি হলো? জানকি বৌদি সারা দিন এখানে অপমানিত হতো, কত কষ্ট করেছে, কিন্তু ও হর্ষদার সেবা করত সব সময় মন থেকে।
হ্যাঁ,
ঠাকুমা, জানকি বৌদির কাছে অনেক সুযোগ ছিল, কিন্তু ও কোনোদিনও সুযোগ নিয়েছে বলো তো?
কিন্তু বাবা,
না ঠাকুমা, আমার কথা বিশ্বাস করো। তুমি যদি আমায় জিজ্ঞেস করো, তুমি জানো আমার কি মনে হয়? এই সব কিছু শ্বেতা করেছে। এই প্রপার্টির পেপারে এভাবে সাইন করিয়ে নেওয়া, এইসব আজে বাজে নোংরা কাজ বৌদি কোনোদিন করতেই পারে না ঠাকুমা। আচ্ছা তুমি একটা কথা বলো, জানকি বৌদি যদি না বসতো, শ্বেতাই তো বসতো বিয়ের মণ্ডপে। যদি জানকি বৌদি মাঝখানে না আসতো, তাহলে হর্ষ তার স্ত্রী তো শ্বেতাই হতো। তাই পসিবিলিটি এখানেই বেশি ঠাকুমা যে শ্বেতাই এসব করেছে। ঠাকুমা, এই মুহূর্তে আমার কাছে আমার কাছে কোনো প্রুফ নেই, সেই জন্য আমার কথা কেউ বিশ্বাস করবে না। আর জানকি বৌদিও নিজের পক্ষটা সবার সামনে তুলে ধরেনি, তাই এই এই যা কিছু হচ্ছে সবকিছু ওর নামেই দেওয়া হচ্ছে।
ঠাকুমা, এমন নয় তো যে কেউ কেউ আমাদের বোকা বানাচ্ছে? না না, একটা কথা আমি জানি ঠাকুমা, জানকি বৌদি কিচ্ছু করেনি, ও ভুল নয় ঠাকুমা।
হে ভগবান, আমায় ক্ষমা করে দাও। তুই ঠিক বলেছিস শেখর, না জানি আবার কি হয় যে আমি বারবার জানকীকে দোষী ভাবি। কেন যে আমি অবিশ্বাস করি ওকে।
I promise, আমি তোমাকে সাপোর্ট করব। তোমার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি আছি তো তোমার সঙ্গে।
সাপোর্ট তো তখন করবে তাই না, যখন তুমি আমাকে বিশ্বাস করবে। আমি আমি মাকে দেখতে গেছিলাম, মায়ের পায়ে চোট লেগেছে তো তাই।
আমি তো নিজেই জানি না ও আমাকে দিয়ে সাইন কখন করিয়েছে। এই পেপারে পরিষ্কার লেখা আছে আমার মৃত্যুর পর সমস্ত প্রপার্টি জানকি পাবে। টাকার জন্য আমাকে বিয়ে করেছিলে, আমার পরিবারকে দেখাশোনা করার পুরো নাটক করলে।